হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মিশরি কালেকশন এবং মিশরি থেকে আজকে আবারও সেই ভাইরাল কালেকশন নিয়ে চলে আসছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই তো দেখতেই পারতেছেন একদম ভাইরাল কালেকশন। আপু প্রথমে ভিডিওর মাঝে বলে দিল আর কি, একদম ভাইরাল একদম, যেটা না আর কি বললে হয় টিস্যু।
টিস্যু, যেটা আসলে সব জায়গাতে পাওয়া যাচ্ছে না এই মুহূর্তে, ভাইয়াদের এখানে কিন্তু অ্যাভেলেবেল আছে এবং দুই পাশে পার করা খুবই সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর। এগুলো আপনার দুই পাশে পার করা অনেক সুন্দর ভাবে আপনার রুন্নার জন্য একদম পারফেক্ট হবে।
দেখেন
রুন্না, জামা, সারারা, গাররা অনেক সুন্দর।
ওড়না, সারারা, গারারা, জামা সবই তৈরি করতে পারবেন।
হ্যাঁ, একদম দুই পাশে আপনার পার, এগুলো বড় থাকতেছে দুই হাত।
দেখেন খুবই গর্জিয়াস। আচ্ছা,
আর এমনি প্রতিটা একদম এক একটা এক রকম লেস, এই কারণে কেউ মিস করবে না, ভিডিওটা কেউ স্কিপ করবেন না, অনেক সুন্দর হবে।
কেউ মিস করবেন না,
আপনার প্রতিটা লেজই আলাদা আলাদা আছে।
মানে দ্রুত অর্ডার করবেন আর ভাইয়াকে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, আর এটা ভাইরাল আরো কি কারণে বেশি, এটা ভাইরাল আরো কি কারণে বেশি, মাত্র একদম 120 টাকা গজ থাকতেছে, একদম বাম্পার অফার, এই কারণে আরো ভাইরাল বেশি।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি মাত্র। হ্যাঁ, দামটা খুবই কম,
এগুলো এক কালার টিস্যু কিনতে গেলে আমার 150 টাকা কিনতে হয়।
মানে কম দামে। এবং অনলাইনে কিন্তু এগুলো দেখা যাচ্ছে বিভিন্ন ড্রেস তৈরি করছে অনেক দামে।
এগুলো প্রতিটাই একদম দুই হাত বহর,
তো গজ হিসাবে কম দামে নিয়ে কিন্তু আপনারা একটা সুন্দর ড্রেস তৈরি করতে পারেন, যার যেটা লাগবে।
মাত্র 120 টাকা গজ।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠালেই কিন্তু অর্ডারটা কনফার্ম হবে। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
অর্ডারটা কনফার্ম করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি, সমস্যা নাই।
হোম ডেলিভারি সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধু 150 টাকা ব্যবস্থা আছে।
শুধু 150 টাকা ডেলিভারি চার্জটা পাঠাবেন। 150 টাকা পাঠালে আপনি সব জায়গায় হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে।
তো এত সুন্দর কালেকশন কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করেন,
খুবই দ্রুত অর্ডার করতে হবে, এত ভাইরাল যে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আমাদের স্টক শেষ হয়ে যায়। মাত্র 120 টাকা গজ।
শেষ হয়ে যায়। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন।
এই লেসটা দেখেন আরো অনেক সুন্দর, খুবই সুন্দর লেসটা,
শুধু ডেলিভারি চার্জ দিতে হবে, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করলেই কিন্তু হবে। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখানে। এই অফারটা কেউ মিস করবেন না, সীমিত সময়ের জন্য কিন্তু এই কালেকশনগুলো এত কম দামে ভাইয়ারা দিচ্ছে। দেখেন কালার দেখেন, প্রত্যেকটা কালারই খুবই ইউনিক। প্রিন্টগুলো কিন্তু এক একটা প্রিন্ট এক এক রকম, পাড়ের ডিজাইনও আলাদা আলাদা
মাত্র 120, এক এক রকম, এক একটা টিন এক এক রকম। হ্যাঁ, লেজার ডিজাইনটাও আলাদা আছে, প্রতিটা একদম আলাদা আলাদা ডিজাইন।
আলাদা আলাদা আছে। দেখেন, এই কারণে দ্রুত অর্ডার করতে হবে, যে নেবেন দ্রুত অর্ডার করবেন। এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন।
মাত্র 120 টাকা, যার যেটা ইচ্ছা, যার যতটুকু লাগে নিতে পারবেন।
মানে প্রত্যেকটা কালেকশনই মাত্র 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
সীমিত সময়ের জন্য কিন্তু এই অফারটা, দ্রুত অর্ডার করবেন।
দ্রুত অর্ডার করবেন, কেউ মিস করবেন না।
মাত্র 120। দেখেন প্রিন্টগুলো দেখেন, ফুল আড়াই হাত বহর, তাই না?
অনেক সুন্দর, একদম প্রতিটা একদম ইউনিক। দুই হাত আপু, দুই হাতের উপর আছে।
দুই হাতের উপর, দুই হাত প্লাস।
জি,
আচ্ছা, দুই হাত প্লাস থাকছে বহর, এই কারণে অর্ডারটা করতে হবে দ্রুত। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যতটুকু ইচ্ছা প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই হবে। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন।
অনেক সুন্দর, এত সুন্দর সুন্দর লেস তো কি আর বলবো, প্রতিটা একদম আলাদা আলাদা লেস। এই দেখেন গোল্ডেনের ভিতর।
প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আলাদা আলাদা, দেখেন অনেক সুন্দর। তো আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01919779962। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।